ব্লাড মাউথ ক্লাবের মহিলা ও পুরুষ ক্রিকেট টিমের দলের অধিনায়ক ও সহ অধিনায়কের নাম ঘোষণা করলেন ক্লাব সম্পাদক সেবক ভট্টাচার্য। পাশাপাশি তিনি জানালেন, এই বছর এই প্রথমবার ক্লাবের তরফ থেকে মহিলা ক্রিকেট টিম প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। আগামী 13ই মার্চ প্রথম ম্যাচটি খেলবে ব্লাড মাউথ ক্লাবের মহিলা ক্রিকেট টিমটি। আন্তর্জাতিক নারী দিবসে তাই মহিলা টিমের সদস্যদের হাতে জার্সি তুলে দেওয়া হয়েছে। পাশাপাশি পুরুষ ক্রিকেট টিমের সদস্যদেরও জার্সি তুলে দেওয়া হয়। সেবকবাবুর বক্তব্য অনুযায়ী ব্লাড মাউথ ক্লাবের ম্যান্স ক্রিকেট টিম বহুদিন পর সুপার ডিভিশনে উঠেছে। ক্লাবের দলটি শনিবার স্ফুলিঙ্গের সাথে প্রথম ম্যাচটি খেলবে টিআইটি ব্যাকগ্রাউন্ডে। দিনের সাংবাদিক বৈঠকে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন ক্লাব সভাপতি বিমল রায় চৌধুরী সহ মহিলা দলের ক্যাপ্টেন রিজু সাহা সহ পুরুষ দলের ক্যাপ্টেন সৌরভ দাস।
এবং আজকের দিনটাকে আমরা বেছে নিয়েছি এই কারণে, ব্লাডমাউথ ক্লাব প্রথমবারের মতো মহিলা ক্রিকেট টিম আমরা করেছি। ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশন পরিচালিত মহিলা ক্রিকেট টিম আগামী 13 তারিখ প্রথমবার মাঠে নামবে ব্লাডমাউথ ক্লাবের। আজকে আন্তর্জাতিক নারী দিবসে এই কারণে সাংবাদিক বন্ধুদেরকে সাক্ষী রেখে আমরা আজকে এই টিমের আনুষ্ঠানিক ঘোষণা এবং জার্সি প্রদান এই কর্মসূচি নিয়েছি। এবং একই সাথে দীর্ঘ বহু বছর পর ব্লাডমাউথ ক্লাব মেন্স ক্রিকেটে সুপার ডিভিশনে যাচ্ছে। আগামীকাল থেকে খেলা শুরু হবে এবং আগামীকালকের খেলা ত্রিপুরা রাজ্যের যে ক্রিকেট স্টেডিয়াম, আগামীকাল ব্লাডমাউথ ক্লাব এবং স্ফুলিঙ্গ এই দুটো টিমের খেলার মাধ্যমে টিআইটি ক্রিকেট স্টেডিয়ামে প্রথম ম্যাচ হতে চলছে। এবং বিগত কয়েক বছর ধরে ব্লাডমাউথ ক্লাবের ক্রিকেট টিম একটা পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এবারও উইমেন্স ক্রিকেট টিম এবং মেন্স ক্রিকেট টিম নিয়ে ব্লাডমাউথ ক্লাব আশাবাদী।